আজকে আমরা আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এন্ড এই মেলাতে এসে দেখা হয়ে গেল অনেক টেডি বিয়ার সাথে। এই মেলাতে হয়েছিল অনেক মানুষ। বাণিজ্য মেলায় এসে আমরা দুপুরে লাঞ্চ করলাম এবং এই ভিডিওতে আরো অনেক কিছু থাকছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করা হলো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো welcome সবাইকে আপনার নতুন আর এক ব্লগ ভিডিওতে। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমরা চলে আসছি ঐতিহ্যবাহী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আজকে বাণিজ্য মেলায় কি কি থাকছে বা কি কি পরিমাণ মানুষ হতে যাচ্ছে, তো আজকে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের টিকিট, তো আমরা টিকিট কেটে নিয়েছি আর এখন আমরা প্রবেশ করব আমাদের বাণিজ্য মেলায় গেট দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন গেট, আর এখানে মানুষ যে পরিমাণ মানুষ আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার সাথে আমার বড় ভাই আছে এখানে। তো আমরা এখন বাণিজ্য মেলায় প্রবেশ করব। গাইস, তো অলরেডি আমরা গেট দিয়ে প্রবেশ করতেছি, ভাই টিকিট দিয়ে দিছে, টিকিট দেখতেছে। তো আমরা এখানে মেলায় প্রবেশ করতেছি মেন গেট দিয়ে, আর এখানে আমাদের বডি পরীক্ষা করা হবে। বড় ভাই সামনে আছে। মেলাতে প্রবেশ করে আপনারা এখানে একটা জিনিস দেখতে পারবেন, এখানে সুন্দর একটা জিনিস, মানে বিভিন্ন কালারের কাপড় দিয়ে এখানে পতাকা টাঙানো হয়েছে। তো অলরেডি আমরা বাণিজ্য মেলার গেট দিয়ে প্রবেশ করে ফেলছি আর আমরা বাণিজ্য মেলায় ঢুকে পড়েছি। আর মেলায় প্রবেশ করে এখানে একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে ঝর্ণা। আর এই সুন্দর জায়গাটা আপনারা ছবি না তুলে যাইবেন না, এখানে সুন্দর সুন্দর পিক নিবেন। দেখেন কি সুন্দর করে পানি এখান থেকে উপরে উঠতেছে, ঝর্ণাটা দেখতে কত সুন্দর। আর আছে মানুষের পরিমাণ দেখেন কি পরিমাণ মানুষ। আর এখানে ফটোগ্রাফার আছে, আপনারা চাইলে ফটো তুলতে পারেন এখান থেকে। ঝর্ণাটা দেখেন কত সুন্দর, মানে হঠাৎ পানি উঠে আবার হঠাৎ নিচে নেমে যায়। খুব সুন্দর কিন্তু এখানে ঝর্ণাটা দেখতে। আমরা এখন প্রবেশ করব বাণিজ্য মেলার ভিতরে, আর আপনারা সকালে সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাণিজ্য মেলার ভিতরে কি কি আছে। বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করব। তো আমরা কিন্তু মেলার ভিতরে প্রবেশ করতেছি। সো অলরেডি আমরা কিন্তু মেলার ভিতরে ঢুকে পড়েছি। মেলার ভিতরে ঢুকি প্রবেশ করি একটা জিনিস দেখতে পারবেন এখানে দেখা তারুণ্যে বাংলাদেশ। তো এটার ভিতরে আমরা প্রবেশ করে দেখি যে এটার ভিতরে কি আছে। তো চলুন আপনারা আমার সাথে। এখানে প্রবেশ করে যে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো একটি বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। এই হচ্ছে বাণিজ্য মেলা, যে পরিমাণ মানুষ বাণিজ্য মেলায়। আজকে হচ্ছে শুক্রবার, তাই এত পরিমাণ মানুষ। দেখেন বাণিজ্য মেলার রূপটা আপনারা একটু দেখেন কি পরিমাণ মানুষ। এখানে দেখেন টেডি নাচানাচি করতেছে, সবাইকে লাভ you জানাচ্ছে।
এটা হচ্ছে বিনোদনের জায়গা, বিনোদন মেলা। তো এখানে বাচ্চারা এখানে বিনোদন করে। এখানে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর একটা জায়গা এটা। আমি যদি পারতাম তাহলে আমি উঠতাম, কিন্তু দেখা যায় এখানে শুধু বাচ্চারা। এখানে দেখেন বাচ্চাদেরকে ঢুকাই দিচ্ছে আর বাচ্চারা এখানে নাচানাচি করতেছে। তো খুব সুন্দর একটা জিনিস এটা, বাচ্চারা এটার ভিতরে খেলতেছে। এখানে একটা জিনিস দেখেন, বাচ্চাদেরকে এটার ভিতরে ঢুকাই দিছে খেলাধুলা করার জন্য, দুদিক দিয়ে বান দিয়ে দিছে, পানির মধ্যে ছেড়ে দিছে। এখানে বাচ্চারা এখানে কিভাবে নাচানাচি করতেছে, এটা শুধু বাচ্চাদের জন্য। এটার ভিতরে এই দিক দিয়ে ঢুকাই দিয়ে তাদেরকে, তো তাদের সময় শেষ, তো তাদেরকে বের করে দিয়েছে এখান থেকে। আমরা এখন আছি দোতলার মধ্যে। তো দোতলা দেখেন নিচের যে দৃশ্যটা দেখেন, একটু ভালো করে দেখেন যে কি পরিমাণ মানুষ হচ্ছে। আর এখানে সাংবাদিক আসছে সময় টিভি ওইদিকে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর বেড, বেডগুলোর এখানে প্রাইস দেওয়া আছে। এই যে এখানে দেখেন বেডগুলোর প্রাইস, এই হলো বেডগুলোর সিস্টেম। ভাই এগুলো প্রাইস কত? সবগুলো এক? এগুলা কত? আর এগুলা? এখানে হচ্ছে কাঁচের জিনিস, এখানে প্রাইস দেওয়া আছে একশো তিরিশ টাকা, অফার মূল্য একশো তিরিশ টাকা। এখানে এক দরে আর কোনো দরাদর করা হয় না, যেটাই নেক একশো তিরিশ টাকা।
এখন আমরা যে জায়গাতে আসছি সেটা হলো একটা রেস্টুরেন্ট। এখন আমরা আসছি দুপুরের লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে। সো এখানকার খাবার যদি নিতে হয় তাহলে আগে টিকিট কেটে নিতে হয়। সো বড় ভাই দুইটা টিকিট কেটে নিল, আমি আর বড় ভাই দুজনের জন্য দুইটা রাইসের টিকিট কেটে নিল। আর এখন আমাদের সামনে খাবারও চলে আসছে, আমরাও খাবার শুরু করে দিলাম। দুপুরের লাঞ্চ এখান থেকে করে নিলাম। এখন আমরা আসলাম টেডিবির সাথে দেখা করার জন্য। এখানে ছিল দুইটা টেডিবি, একটার সাথে দেখা করলাম, এখন গেলাম আরেকটার সাথে, তারপর তার সাথে হাত মিলাইলাম। হাত মেলানো হয়ে গেলে এখন বললাম যে দুইজনে একসাথে কোলাকুলি করে, দুই দোস্তে কোলাকুলি করার পর দুজনে একসাথে একটি স্মাইল নিলাম ছবি তোলার জন্য। এখন আসলাম আরো একটি জায়গাতে যেখানে কিনা ছবি আঁকা হয়। আপনি বসে থাকবেন, আপনাকে সামনে বসায় সে আপনার ছবি এঁকে দেবে। এখানে মুরব্বি দেখে বুঝতেই পারছেন মুরব্বিটা সামনে একটি চেয়ারের মধ্যে বসে আছে আর ওই লোকে তার ছবি এঁকে দিতেছে। এখানে ছবি আঁকার প্রাইস দিয়ে দিছে এস এস সাইজ ছয়শো, এম এস সাইজ আটশো, এল এস এক হাজার। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।